সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 5 থেকে 6 হরফ হবে বা 7 হরফ হবে। এই 5 থেকে 6 হরফ বা 7 হরফ নিয়ে বাক্য গঠন করা হয়েছে। কোরআন যদি শিখতে চান তাহলে বাক্য গঠন শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই গুরুত্বপূর্ণ একটা ভিডিও থেকে যদি আপনি চলে যান তাহলে কিন্তু আপনি বাক্য গঠন শিখতে পারবেন না। আর যতক্ষণ না পর্যন্ত আপনি বাক্য গঠন শিখতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি ছোট ছোট আয়াত বা মিডিয়াম যে আয়াতগুলো আছে, বড় বড় আয়াতও কিন্তু আছে, এই আয়াতগুলো আপনি রিডিং পড়তে পারবেন না। তাই প্রত্যেকটা ব্যক্তির কোরআন যদি রিডিং পড়া না জানা থাকে তাহলে সেই ব্যক্তিগুলো কিন্তু কোরআন পড়নেওয়ালা ব্যক্তি আর কোরআন না জানা ব্যক্তি একই সমান। তো প্রিয় দর্শক, আমি আপনাদের কষ্ট করে পরিশ্রম করে ভিডিও দিয়ে যাই প্রতিনিয়ত, যাতে করে আপনারা কোরআনটা শিখতে পারেন। প্রথমে আমি 2 থেকে শুরু করেছি, 2 হরফ থেকে বাক্য গঠন করা শুরু করেছি। আমি আজকে 7 হরফ, 6 হরফ বা 7 হরফে পৌঁছেছি। তাহলে আপনাদের কত সহজ করে করে আমি বাক্য গঠন শেখাচ্ছি আপনারা বুঝতেই পারছেন আশা করি। তো প্রিয় দর্শক, আমরা আজকে সরাসরি ভিডিওতে চলে যাব, বেশি কথা বাড়াবো না। আজকে দেখেন একদম সহজে শেখাবো কিভাবে আপনি এই বাক্যগুলো গঠন করতে পারেন এবং বানান সুন্দর করে শিখতে পারেন, আর বানানের পরেই কিন্তু আপনি রিডিং করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করি। এই যে দেখেন এখানে কি আছে, হামজা লাম জবর আল। হামজা কেন বলবো? আলিফের উপরে যে জবর পেশ থাকলে ওই আলিফকে হামজা ধরতে হয়, এজন্য আলিফকে কি করব, হামজা ধরবো মনে মনে। হ্যাঁ, তাহলে হামজা লাম জবর আল, মিম ঝা পেশ মুজ, আল মুজ, ঝা মিম জবর ঝাম, আল মুজহাম, মিম জের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু। হ্যাঁ, এই যে তিনটা তোলা চিহ্ন দেখতেছেন, এই তিনটা তোলা চিহ্নকে কিন্তু তাসদিদ বলে। হ্যাঁ, তাসদিদ বলা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। এই যে তাসদিদের উপরে যে জবর আছে এটাকে নিজ হরকত বলে, ঠিক আছে। এই তাসদিদ সম্পর্কে আমার ভিডিও আছে কয়েকটি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওকে, নেক্সট আছে কি, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল লি, ইয়াও পেশ ইউ, এক আলিফ টান হবে, এটা মধ্যে তবাই। এই তবাই সম্পর্কে আমার ভিডিও আছে কিন্তু, হ্যাঁ, দেখে আসতে পারেন। ইল্লি ইউ, নুন জবর না, ইল্লি ইউ না। তারপরে কি আছে, হামজা পেশ উ, মিম তা জবর মাত, উমাত, তা আইন জের তি, গলার মধ্যে যাবে, হ্যাঁ, উমাত তি, কাফ নুন পেশ কুন, নুন জবর না, উমাত তি কুন। এই যে বন্ধুরা, আপনারা কিন্তু চেয়েছিলেন যে আমি যেন ওয়াজিব গুন্না সম্পর্কে একটা ভিডিও দিই, তো ওয়াজিব গুন্না সম্পর্কে ভিডিও দিয়েছি। আপনারা চাইলে ওয়াজিব গুন্না খুঁজে খুঁজে বের করে আপনারা কিন্তু দেখে আসতে পারেন। হ্যাঁ, তো সহজেই কিন্তু ওয়াজিব গুন্না আপনারা বুঝতে পারবেন। ওয়াজিব গুন্নাটা কঠিন নয়, সহজ, একেবারে সহজ। মিমে নুনে তাসদিদ হলে গুন্না করতে হয়, সেটা হলো ওয়াজিব গুন্না, ঠিক আছে। তারপরে কি আছে, লাম জবর লা, ইয়া জবর ইয়া, লাইয়া, কফ পেশ কু, এটা কিন্তু এক আলিফ টান হবে। ওই যে আগেই বললাম মধ্যে তবাই। লাম পেশ লু, লাম নুন পেশ লুন, নুন জবর না, লুন্না, লায়াকুলুন্না, ঠিক আছে? একদম সহজ। এবার আরো সহজ করে বোঝাবো। হ্যাঁ, এই শব্দ এসে এই যে এখানে কি আছে? ফা জবর ফা, মিম তা জবর মাত, তাহলে কি বললাম? ফা মাত, তাজেতি আইন পেশ ও, তাহলে আগের শব্দগুলো কি বলছিলাম? ফামাত, তারপরের শব্দ তিউ, ঠিক আছে? ফামাত তিউ, হানুন পেশ হুন, নুন জবর না, হুন্না, অজিব না, ঠিক আছে? তাহলে আগের শব্দ কি বলছিলাম? ফামাত তিউ হুন্না, ঠিক আছে? একদম সহজ, যেটা বলবো সেটা মনে রাখতে হবে, ঠিক আছে? তারপরে কি আছে? তলাম জবর তল, প্রথমে কি বললাম? তলাম জবর তল, এটা কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, লাম কফ জবর লাখ, প্রথমে কি বলছিলাম? তল লাখ, ঠিক আছে? তারপরে কি আছে? তা পেশ তু, মিমো পেশ মু, তুমু, অজিব গুন্না, সরি মধ্যে তবাই, তল্লাক তুমু, হানুন পেশ হুন, নুন জবর না, এটা কিন্তু অজিব গুন্না, ঠিক আছে? মিমে নুনে তাসদিদ হলে গুন্না করা ওয়াজিব, ঠিক আছে? এটা ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না, ঠিক আছে? গুন্না না করলে গুনাহ হবে, ঠিক আছে? তল্লাক তুমু হুন্না। তারপরে কি আছে? ওয়াও জবর ওয়া, সিন রা জবর সার, ওয়াসার রা জের ওয়াসাররি, হা ওয়া পেশ হু, মধ্যে তবাই, ঠিক আছে? ওয়াসাররি হু, এক আলিফ টান হবে, হানুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ওয়াসাররিহু হুন্না, ঠিক আছে? তারপরে কি আছে? ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজাদের ই, জাল দুই জাত দিন, ইয়াউমা ইদিন। তারপরে কি আছে? ইয়া সদ জবর ইয়াস, সদ দাল জবর সদ, ইয়াস সদ, দাল জবর দা, ইয়াস সদ্দা, আইন পেশ উ, মধ্য তবাই, নুন জবর না। কি বলেছিলাম? ইয়াস সদ্দা, তারপরে কি বলছি? উ না, ঠিক আছে? যেটা বলবো সেটা মনে রাখতে হবে। দুই হরফ করে বানান করে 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 পড়লে তাহলে আপনি অবশ্যই মনে রাখতে পারবেন। হ্যাঁ, তারপরে কি আছে? শিন র জবর শার, র নুন জের রিন, তাহলে কি বলছিলাম? শার রিন, নুন ফা জবর নাফ, শার রিন নাফ, ফাখরা জবর ফা, এটার মধ্যে বদল, ঠিক আছে? আমার চ্যানেলে ভিডিও আছে সব থেকে বেশি যেটা শেয়ার হয়েছে, আপনারা কিন্তু শেয়ার করেন না, লাইক করেন না, এই জন্য আপনাদের কাছে ভিডিওটা পৌঁছায় না, ঠিক আছে? আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, দেখবেন যে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাবে। হ্যাঁ, আর আপনি যদি ভিডিওগুলি শেয়ার করেন তাহলে আপনি কিন্তু সদকায়ে জারিয়া সওয়াব পাবেন, যেহেতু কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেলের ভিডিও, ঠিক আছে? নেক কাজে, যে নেক কাজে সহযোগিতা করে মহান রব্বুল আলামিন তাকে সদকায়ে জারিয়া সওয়াব দেয়। হ্যাঁ, শাররিন নাফা, ফাখরা জবর ফা, মধ্যে বদল, ঠিক আছে? শাররিন নাফা থা তাজতি, শাররিন নাফাথাতি, শিন রা জবর শার, র ইয়া দুই জবর রাই, শার রাই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, এটাও কিন্তু মধ্যে তবাই, সরি মধ্যে বদল, শার ইয়ারাহু, ঠিক আছে? তো সম্মানিত প্রিয় বন্ধু, এবার কিন্তু একটু বড় শব্দ, ঠিক আছে? এই বড় শব্দগুলো আজকে পড়াবো এক লাইন। কালকে কিন্তু এই যে উপরে যে লাইনগুলো পড়লেন, এই উপরের লাইন কিছুটা পড়িয়েছিলাম, ঠিক আছে? অনেকেই বুঝি নাই, হ্যাঁ? তো আপনারা যারা না বুঝবেন তারা কমেন্টে বলবেন, আমি ডেডিকেটেড নতুন ভিডিও দিব, ঠিক আছে? তো এই জন্য উপরে দু লাইন ধরে পড়ালাম, ঠিক আছে? এবার আমি আজকে এখান থেকে বড় শব্দ দিয়ে মাত্র একটা লাইন পড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? কিভাবে পড়লে আপনারা এই বড় বাক্যগুলোকে সহজে আয়ত্ত করতে পারবেন, ঠিক আছে? একদম সুন্দর গুরুত্ব দিয়ে, সঠিক গুরুত্ব দিয়ে, সহি গুরুত্ব দিয়ে আপনারা এই বাক্যগুলো দেখুন, ঠিক আছে? ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া, এই ওয়া বলেছি না, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? মিম জের মি, লাম সদ ফেশ লুস, তারপরে কি বলেছিলাম? ওয়া মিলুস, সদ খাড়া জবর স, লাম জের লি, মদ্দে বদল কিন্তু, ঠিক আছে? এক আলিফ টানতে হবে। তাহলে সলি, প্রথমে কি বলছিলাম? ওয়া আমিলুস সলি, দ্বিতীয়বার সলি, হা কাটা জবর হা তাজেত্তি। এবার প্রথমে কি বলেছিলাম সেটুকু মনে রাখতে হবে, ওয়া আমিলুস সলি হাতি, ঠিক আছে? একদম সহজ। তারপরে কি আছে? লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, তাহলে কি বললাম? লিয়া, বা পেশ বু, দাল লাম পেশ দুল, এই দাল গিয়ে লামরে ধরছে, লামের উপরে যেহেতু তাসদিদ আছে, হ্যাঁ, তাসদিদ হরফ দুইবার পড়তে হয় বলেছি। তাহলে লিয়া বুদুল, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর লা হয়েছে, কিন্তু আমরা বলবো কি? লিয়া বুদুল ল, ল বলবো, ঠিক আছে? আল্লাহ শব্দের ডাইনে যদি জের জবর পেশ থাকে, সরি, আল্লাহ শব্দের ডাইনে যদি জবর বা পেশ থাকে তাহলে ওই আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়, ঠিক আছে? মোটা করে পড়তে হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। লিয়া বদুল ল, ল মোটা শব্দ, ঠিক আছে? হা জবর হা, লিয়া বদুল হা। তারপরে কি আছে? ওয়াও জবর ওয়া, হা খাড়া জবর হা, এক আলিফ টান হবে, ঠিক আছে? মদ্দে বদল, ওয়া হা, দাল আলিফ জবর দা, ওয়া হা দা, ঠিক আছে? তো সম্মানিত প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। গতকালকে আমি উপরের দু লাইন ধরে পড়িয়েছি, আজকে এই বড় বড় যে বাক্যগুলো এটা শিখালাম, ঠিক আছে? কালকে থেকে ইনশাল্লাহ 8টা 9টা হরফ দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয় সেটাই আমি শিখাবো। বাক্য গঠন করতে না পারলে আপনি কিন্তু কোরআন রিডিং পড়তে পারবেন না। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আপনার আশপাশের যারা আছে তারা এই কোরআন শিক্ষা ভিডিওর চ্যানেল, এই কোরআন শিক্ষা চ্যানেলের ভিডিওগুলি দেখে তারাও কিন্তু কোরআন শিখতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করুক। সকলে বলে আমিন। এই বলে আমি আমার পড়াটা শেষ করতেছি, ক্লাসটা শেষ করতেছি। আখির ঘুম দাওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।